Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকে আপনাদের সাথে হোটেলেররেসিপিতেআলুরচপ তৈরির ক্ষেত্রে যেভাবে তারা আলুর পুর তৈরি করে থাকে সেই রেসিপিটা শেয়ার করব। হোটেলের আলুর চপগুলো খাওয়ার সময় আলুর পুর থেকে সুন্দর একটা গ্রান থাকে আর আলুর চপগুলো অনেক ক্রিস্পি হয়। আপনাদের একটি আলুর চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরের পুরটা। সাধারণত আমরা ঘরে আলুর চপ তৈরি করার ক্ষেত্রে প্রথমত আলু দিয়ে ভর্তা তৈরি করে দেন সেটা দিয়ে আলুর চপ তৈরি করে থাকি, কিন্তু হোটেলগুলোতে তারা আলুর চপ তৈরির ক্ষেত্রে পুরটা অন্যভাবে তৈরি করে থাকে। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো সিদ্ধ করা আলু, ঝালের জন্য শুকনো মরিচ। এখানে শুকনো মরিচগুলোকে তেলে ভেজেও নেব না আর কড়াইতে টেলেও নেব না, সরাসরি আগুনে পুড়ে নেব। হোটেলের আলুর চপগুলো খাওয়ার সময় আলুর পুর থেকে যে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায় সেটা হচ্ছে এই পাঁচফোড়নের গুঁড়ার জন্য। এখানে পাঁচফোড়নগুলোকে হালকা তেলে গুঁড়ো করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। এখানে কোনো রকম পেঁয়াজের বেরেস্তা বা কাঁচা পেঁয়াজের কুচি ব্যবহার করব না। এখন শুকনো মরিচগুলোকে ডিরেক্ট আগুনের মধ্যে দিয়ে পুড়ে নিচ্ছি। সেদ্ধ করা আলুগুলো একে একে করে খোসা ছাড়িয়ে সবগুলো আলুকে একত্রে ম্যাশ করে নিতে হবে। দেন এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়ে আবারও সব কিছু ভালো করে মেখে নেব। বাটির এক সাইডে পোড়া শুকনো মরিচটাকে ভেঙে এর মধ্যে লবণ অ্যাড করে দিয়ে শুকনো মরিচের সাথে লবণটা মিশিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। এরপর আবারও সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে মেখে আলুর চপ তৈরির ক্ষেত্রে ভিতরে পুরের জন্য প্রয়োজন অনুযায়ী ছোট ছোট গোল করে নিতে হবে। এখন ক্রিস্পি আলুর চপ তৈরির ক্ষেত্রে পারফেক্ট একটা বেসনের ব্যাটার লাগবে। আমার চ্যানেলে হোটেলের রেসিপিতে সিক্রেট বেসন ও মশলার ব্যাটারের ভিডিও রয়েছে, যা দিয়ে ফুলকো ও মুচমুচে আলুর চপ বেগুনি তৈরি করা যাবে। বেসনের ব্যাটারের ভিডিও লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কেউ চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন ছোট ছোট গোলাকার আলুর পুরটাকে হাতে নিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে আলুর চপ তৈরি করার জন্য রেডি করে নেব। দেন বেসনের ব্যাটারের মধ্যে আলুর পুরটাকে এপিট ওপিট করে দুই পাশে ভরিয়ে গরম ডুবো তেলে ছেড়ে দিতে হবে। এতে করে আলুর চপগুলো অনেক ক্রিস্পি হবে। আমি এখানে রমজান মাসে প্রতিদিন ভাজা পোড়া করার জন্য বাসায় যে কড়াই ইউজ করে থাকি সেটাই নিয়েছি। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন এর মধ্যে একে একে করে আলুর চপগুলো অ্যাড করে দেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আলুর চপগুলোকে ভেজে নিতে হবে। এতে করে আলুর চপগুলো ক্রিস্পি আর ফুলকো হবে। এখানে মোট 4বার আলুর চপগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। যখন আলুর চপের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন চামচের সাহায্যে তেল ঝরিয়ে আলুর চপগুলো তুলে নিব। হোটেলের রেসিপিতে তৈরি হয়ে গেল মজাদার ফুলকো ও মুচমুচে আলুর chop. Thank you everyone watching my video and please subscribe my channel for more videos.